হুগলি জেলার হুগলি কেন্দ্রে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএমের পাশাপাশি ন্যাশনাল ভারতীয় জনতা দলের প্রার্থী এবার অজন্তা সরকার। তিনিও প্রচারে যেমন দাগ কেটেছেন, তার কাছে আমরা গিয়েছিলাম গতকাল দুটি সাক্ষাৎকারে। তিনি প্রথম সাক্ষাৎকার আমরা এখন নজর ENC Bangla চ্যানেলে গতকালই দেখিয়েছি। আজ দ্বিতীয় পর্বের এই সাক্ষাৎকারে অর্থাৎ প্লাস্টিক বর্জনের জন্যই আমার এ সঙ্গে কারখানা খোলা থেকে শুরু করে তিনি অনেক কিছুই বললেন। শুনুন তিনি কি বলছেন, একবার দেখে নেওয়া যাক।
আর এটা 2024-এ আমি ভারতীয় জাতীয় জনতা দলের প্রার্থী হয়েছি।
কি ভাবছেন, কি আশাবাদী আপনি কতটা?
আমি আশাবাদী এই কারণেই যে আমি মানুষকে বিশ্বাস করি আর মানুষের সাথেই কাজ করি। আমার একটা ছোট্ট এনজিও আছে, সাঁতরাগাছি অনুভব ওয়েলফেয়ার সোসাইটি। সেই এনজিও আমরা গ্রাসরুট মানুষের সাথে একদম খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের সাথে কাজ করি এবং কিছু সমাজসেবা করি আমাদের সীমিত সামর্থ্য, সীমিত ফান্ডের মধ্যে। আমার একটা ইচ্ছা ছিল যদি কোনোদিন সুযোগ পাই লোকসভায় দাঁড়াবো বা বিধানসভায় দাঁড়াবো। বিধানসভায় দাঁড়ানো আমার হয়ে গেছে, এবার একটু সুযোগ পেয়েছি, আমার দল আমাকে সুযোগ করে দিয়েছে, তাই জন্য আমি লোকসভায় দাঁড়িয়েছি।
স্বপ্ন অনেকেরই থাকে, আপনারও আছে। যদি জেতেন, কারণ জেতা হারাটা জনগণের কাছে, যদি জিতে আসেন তবে আপনার ইচ্ছা কি সাংসদে গিয়ে?
যদি জিতে আসি তাহলে আমি আমার যে লক্ষ্য সেগুলো বা আমাদের দলের যে লক্ষ্য সেগুলো রেখেছি, যেটা হচ্ছে আমরা ধর্মনিরপেক্ষতার জন্য লড়াই করি এবং সংবিধানকে আমরা প্রাধান্য দিই। সংবিধানে যদি আমাদের সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে সেটা বজায় রাখবো। আর একটা কথা হচ্ছে যে আমাদের এই যে বেকারত্ব, চরম বেকারত্ব, ভারতবর্ষের অন্য এলাকার থেকে কিন্তু, অন্য রাজ্যের থেকে কিন্তু পশ্চিমবঙ্গের বেকারত্ব প্রচণ্ড। আমরা নিজেরাও সেটা ফেস করি যে একটাও কাজ নেই, শিক্ষিত বেকাররা বসে আছে আজকে শহীদ মিনারের তলায়, যোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছে না। এই যে হতাশাগ্রস্ত যুব সমাজ, যুবক যুবতীরা, তাদের জন্য আমরা চাই যে বন্ধ যে হুগলির কারখানা সেগুলো যদি খুলতে চেষ্টা করব, নতুন মাঝারি ছোট শিল্প স্থাপন করা, পরিবেশকে বাঁচিয়ে রাখা, পরিবেশ আন্দোলনের কর্মী আমরা, সুতরাং পরিবেশকে বাঁচিয়ে রাখবো। এবং এটা হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য পরিকাঠামোটাকে পুরোপুরি একটা ঢেলে সাজানো উচিত। আমার তো মনে হয় শিক্ষা যে চলছে পশ্চিমবঙ্গে দুটো ভাগ হয়ে গেছে, একটা সরকারি শিক্ষা, একটা বেসরকারি স্কুলের শিক্ষা। মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের লোকেরা না খেয়ে না দেয়ে কিন্তু তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছে ইংরাজি মিডিয়ামে সুশিক্ষার জন্য, অথচ আমাদের শিক্ষার করের টাকায় আমাদের সরকারি স্কুলগুলো চলছে, যেটার কিন্তু অবস্থা খুবই খারাপ। তাই জন্যে আমার আপামার যে হুগলিবাসী, আমার যারা ভোটার, তাদের কাছে আবেদন যে আপনারা যদি আমাকে যোগ্য বলে মনে করেন, আপনারা যারা প্রথিতযশা রাজনৈতিক দল বা স্টার প্রার্থীরা রয়েছে তাদের কথা আপনাদের ঘরে ঘরে আছে। আমরা চেষ্টা করছি। আমি অজন্তা সরকার, ভারতীয় জাতীয় জনতা দলের প্রার্থী। আমার চিহ্ন হচ্ছে নারকেল বাগান। আমি ইভিএম এর 5 নম্বর বোতামে রয়েছি। আপনারা আমাকে যোগ্য বলে মনে করলে ভোট দিয়ে জয়যুক্ত করুন বা ভোটের লড়াইতে এগিয়ে যেতে সাহায্য করুন।
ফলাফল যাই হোক, আপনি যে কারণগুলো বললেন, যে কাজগুলো আপনি করতে আগ্রহী এবং করছেনও, সেটা কি বরাবর করে যাবেন?
হ্যাঁ, ফলাফল যাই হোক, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে দিল্লি যাওয়ার। আমি আন্না হাজারেজির সঙ্গে আমি দুর্নীতি বিরোধী আন্দোলনে ছিলাম। আমি বহু আন্দোলনে, আমি নেতাজি আন্দোলন করে থাকি, নেতাজির আদর্শকে ঘরে ঘরে প্রচার করি। আমার ইন্ডিয়ান ভলান্টিয়ার্স রয়েছে এবং নেতাজি যেটা বিশ্বাস করছেন আমি সেই আমার আদর্শ, এবং উনি অনেক সারা ভারতবর্ষের কেন সারা বিশ্ববাসীর আদর্শ উনি নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশপ্রেমিকের দেশপ্রেমী, যার কথা বললে আর দ্বিতীয় কথা মনে আসে না, তারই আদর্শকে আমি বলতে পারি হয়তো আমি কিছু পাবো না, আমি সব হারাবো, কিন্তু আমি আমার লক্ষ্যে সফল।
মাঠে নেমেছেন, মানে কোন কোন বিষয়গুলি আপনি মানুষের সামনে তুলে ধরছেন?
আমি মানুষের সামনে যেটা তুলে ধরছি সেটা হচ্ছে এখন ধর্মের নামে রাজনীতি চলছে, সেই ধর্মনিরপেক্ষতাকে আমাদের ধর্মটা ভেতরের জিনিস, ধর্মকে নিয়ে রাজনীতি করা যায় না। যারা করে তারা দাঙ্গা বাঁধানোর জন্য কিংবা ভোট কেনার জন্য করে, সেটা আমি বিশ্বাসী নয়, আমাদের দলও বিশ্বাসী নয়। আর একটা হচ্ছে কি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী আর দুর্নীতি বিরোধী আন্দোলনে আমি আন্না হাজারেজির সঙ্গে ছিলাম, আছি এখনও, এবং দুর্নীতি বিরোধী আন্দোলনে কিছু অংশও নিয়েছি এবং এখন আমার দলও দুর্নীতি বিরোধী আন্দোলনে রয়েছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি এটা হচ্ছে আমার এজেন্ডা বা লক্ষ্য। আর দেখুন, একটা ভয়াবহ বেকারত্বের জ্বালায় আমরা জ্বলছি সারা পশ্চিমবঙ্গের লোক। আমরা জানি আমাদের তো জীবনটা অনেকটা এগিয়ে গেছে, আমরা মধ্যবয়স কিংবা তার থেকে এগিয়ে দাঁড়িয়ে আছি। আমার আগামী প্রজন্ম কী পাচ্ছে? তার কাছে না আছে ভালো চাকরি, না আছে কোনো ব্যবসার সুযোগ, না আছে কোনো নতুন কাজের সুযোগ। তাই জন্য আমি চাই হুগলি জেলার যা বিখ্যাত ছিল শিল্প কারখানার জন্য, সেই কারখানাগুলোকে খুলে দেওয়া হোক। আমি যদি পারি, আমাকে যদি সাংসদ হিসেবে মানুষ যোগ্য যোগ্য বলে প্রার্থী পদে নির্বাচন করে, তাহলে আমি এই বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলো খোলার ব্যবস্থা করব এবং নতুন এবং মাঝারি শিল্প গড়ে তুলব। আর শিক্ষা এবং স্বাস্থ্য পরিকাঠামোকে আমূল পরিবর্তন করব। ইমামবাড়া হাসপাতাল নিয়েও আমার চিন্তাভাবনা রয়েছে এবং পরিবেশ সর্বাপেক্ষা, পরিবেশ সুস্থ না থাকলে আমরা সুস্থ মানসিকতার দিকে এগোতে পারবো না, সুস্থ মানসিকতা না থাকলে আমরা কিছু করতে পারবো না। সুতরাং পরিবেশ রক্ষার উপরে খুবই জোর দেবো। পরিবেশ যাতে সুস্থ থাকে, গাছ কাটা যাতে বন্ধ হয়, ডিজে বাজানো বন্ধ হয়, জল অপচয় বন্ধ হয়, আগামী প্রজন্ম যাতে সুস্থভাবে সুন্দরভাবে তাদের দিনগুলো কাটাতে পারে, এটাই আমার লক্ষ্য এবং এই লক্ষ্যেই আমি এগিয়ে যাব। আমি আশাবাদী যে আমাকে আপামর হুগলিবাসী বা আমাদের যারা ভোটার রয়েছে তারা আমাকে নিরাশ করবে না।
হ্যাঁ, হুগলি শিল্পাঞ্চলে একের পর এক জুটের বন্ধ হয়ে যাচ্ছে।
He will come like thunder and create a storm.
jute mill আমরা জানি যে জুটের গৌরব ছিল, এককালে সেই জুটের জিনিসপত্র রপ্তানি করত এবং সেখানে অনেক মানুষের রুজি রোজগার তাদের সেখান দিয়ে চলত।
We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm.
এইভাবে শিল্প বন্ধ হয়ে যাচ্ছে।
দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে দিতে ওঠ রক্তস্নানে, হেসে যে হাসি, যারা ওই পড়লো ফাঁসি, চেয়ে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।
এক হচ্ছে হচ্ছে ইউনিয়নের জন্য, এক হচ্ছে এখন জুটের জিনিসের বদল অরিজিনাল প্লাস্টিকের বদল আছে, পেপারের আছে। সেইভাবে জুটের ঘরে ঘরে জুটের ব্যাগ ফ্যাগ বলি, কিন্তু এখনও কি আমরা থলে নিয়ে বাজার যাই, প্লাস্টিকের প্যাকেট নিয়ে বাজার যাই? আমরা পরিবেশকে যদি আমরা প্রাধান্য দিতাম, তাহলে কিন্তু আমরা জুটকে আবার ফিরিয়ে আনতাম, পাটকে আবার ফিরিয়ে আনতাম। সেটা কিন্তু পরিবেশ বান্ধব, সেটা কিন্তু পরিবেশের কোনো ক্ষতি করে না। কিন্তু আমরা তা না করে আমরা র্যাম্পেন্ট প্লাস্টিক প্যাকেট ব্যবহার করছি।